আচ্ছা বাবা, কি করতেছো তুমি?
খেলে খেলে খেলে
কি খেলতেছো?
এটা খেলে
এটা কি?
কোটি কোটি খেলে
কেটলি। তুমি তো কেটলি ভাঙে ফেলাইছো। তুমি চা বানাইতে পারো? তোমার চুলা কোথায়?
এটা।
এই দুইটা কি জোড়া লাগাই দিতে হবে?
হুম।
আচ্ছা, তাহলে এটা জোড়া লাগাই দিব না? এই এই যে জোড়া লাগাই দিলাম। তোমার কি গ্যাসের চুলা আছে?
ও শিশুলা
চুলা ওই যে। আর তোমার যে গ্যাসের সিলিন্ডার কোথায়? এই যে গ্যাস, দেখাও তো সবাই রে, সিলিন্ডারটা দেখাও।
এই
এই যে সিলিন্ডার। এই শীতের সকালে তুমি চা বানাবা? চা বানায় কাকে খাওয়াবা?
মাই বাবা বাবা
বাবাকে খাওয়াবা চা?
চা চা
আচ্ছা, শুধু চা ওই খাওয়াবা না সাথে বিস্কুট দেবা? বিস্কুট দেবা?
হুম।
তোমার কেটলি দিয়ে আমি লাগাইতে পারতেছি না। এটা আস্তে ধীরে এই যে সুন্দর করে লাগাইতে হবে, কেটলিটা ভাঙিয়ে আছে। হ্যাঁ, চায়ের কাপ কোথায় তোমার? চায়ের কাপ?
আনছে।
এই চায়ের কাপ যে তোমার যে ডাইরেক্ট হয়ে গেছে, এ নিচের অংশ আছে, এটাও লাগাই নিতে হবে। আচ্ছা, তুমি চা বানাই, এই যে চায়ের নিচের অংশ কাপের, নেও নেও নেও, দেখো তো আর কি আছে তোমার।
আবার গানছে আবার গানছে।
হ্যাঁ, এটা এটা ঠিক করে দিতে হবে, এটা ঠিক করে দিতে হবে। তারপর তোমার গ্যাসের চুলা কোথায়? এই যে তোমার গ্যাসের চুলা, দেখাও তো সবাই, দেখাও তো। এই যে গ্যাসের চুলা, গ্যাসের চুলায় তুমি কি চা চা তৈরি করতে পারো না?
হুম।
আচ্ছা, তাহলে সবাই চায়ের দাওয়াত দিয়ে দাও।
তেই
বলো আপনারা সবাই, বলো আপনারা সবাই আমার বানানো চা খাইতে আসবেন।
তেই তেই
হ্যাঁ, তা টাটা দিয়ে দাও তো বাবা।
নাও খাও
নেও খাও, নেও খাও বলে না, বল বলবা আপনারা খাবেন। হ্যাঁ হ্যাঁ, একটা টাটা দিয়ে দেও।
খাবেন। টাটা।
টাটা।